আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট অফিস excel যোগ বিয়োগ গুণন ভাগ পূর্ব ভিডিওতে আমরা দেখিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা মাইক্রোসফট অফিস এক্সেলে কিভাবে আমরা বছর, মাস বা দিন আমরা কিভাবে বের করব, বা আমরা ধরেন সাপোজ কোনো একজন আপনারা একটি কোম্পানিতে জব করেন, সেক্ষেত্রে আপনাকে বলা হলো যে আপনি এই 10 জন কর্মচারী আপনার অফিসে কাজ করে, এই 10 জন কর্মচারী জয়েন ডেট হচ্ছে এত এত, আজকের ডেট হচ্ছে সাপোজ 10 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখ, এটা ধরুন, ধরে কত বছর কত মাস কত দিন হয় এটা বের করে দেখান। সেক্ষেত্রে আপনি তখন কি করবেন, কিভাবে বের করবেন, সেই ফর্মুলাটি আজকের এই ভিডিওতে আমরা শিখব। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে আপনারা সবাই ফার্স্ট টু লাস্ট দেখবেন, দেখলেই তাহলে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এখানে বোঝানোর জন্য আমরা একটি যমুনা কোম্পানি লিমিটেড নামে একটি আমরা এই দেখাবো। সো আপনারা দেখবেন এবং স্কিপ না করে আপনারা বুঝবেন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়টি। এখানে আমরা নতুন একটি শিট নিচ্ছি। আমরা এটির মতো করেই একটি ডাটাবেস এবং কিভাবে বছর, মাস এবং দিন বের করতে হয় সেটি আমরা দেখব। এখানে যমুনা কোম্পানি লিমিটেড দেওয়া আছে। এরকম ধরুন আমরা একটি অন্য কোম্পানির নাম দিতেছি, ধরুন ABC company limited নামে একটি আমরা করব। এখানে কি কি আছে, serial number, name, job join date, তারপর হচ্ছে years, month এবং দিন, ডেজ। ধরুন এখানে আমরা সিরিয়াল নাম্বার দিব এখন, তারপরে দিব রাইট অ্যারো, লেফট অ্যারো, আমরা এগুলো ইউজ করব এক্ষেত্রে। তারপর হচ্ছে নেম দিব আমরা, তারপরে হচ্ছে জব জয়েন ডেট, তারপরে হচ্ছে ইয়ার, মান্থ এবং ডেজ। এখানে লিখব জব জয়েন ডেট, তারপর আমরা লিখব, এই ঘরটা একটু আমরা বাড়িয়ে দিব, তারপরে আমরা দিব হচ্ছে years, years month এবং দিন। আমরা এখানে 1 দিব, 2 দিব, যাই হোক 1 দিলেও হবে, সমস্যা নেই। তারপর এভাবে ড্রাগ করে এখানে প্লাসের মতো চিহ্ন আসবে, এভাবে ড্রাগ করে নিচে ধরে টেনে নিচে দিলেই অটোমেটিকভাবে হয়ে যাবে সিরিয়াল নাম্বার। তারপর হচ্ছে নেমের ঘরটা একটু আমরা বড় করব এখান থেকে। তারপর হচ্ছে আগে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমরা বর্ডার দিব, তারপর হচ্ছে কালার দিব, ফিল দিব, তারপর হচ্ছে কিভাবে years month days এগুলো বের করতে হয় সেগুলো দেখব। এখানে আমরা নেম যেহেতু বলছে, আমরা সাপোজ যে কোনো নেম আমরা এখানে দিব, বা আপনাদের যেটি লিস্ট দেওয়া হবে সেই লিস্ট অনুযায়ী আপনারা নাম দিবেন। সাপোজ আমি এখানে দিচ্ছি এমডি সোহেল রানা, তারপরে ধরুন এমডি মামুন মিয়া, তারপরে ধরুন এখানে অনেক কর্মচারীর অনেক রকম নাম, যার যে নাম আপনাদের দেওয়া হবে সেই নাম অনুযায়ী আপনারা লিখবেন এবং টাইপ করবেন। এমডি ধরুন, আমি বোঝানোর জন্য এমনি একটি নাম দিচ্ছি আর কি, আপনারা আপনাদের লিস্ট অনুযায়ী বা আপনাদের যেটি প্রয়োজন সেটি অনুযায়ী আপনারা লিস্ট করবেন এবং টাইপ করবেন। এমডি হাসান মিয়া, তারপরে ধরুন এখানে এমডি কবির মিয়া, তারপরে ধরুন এখানে পাঁচজন ছেলের নাম আর পাঁচজন ধরুন মেয়ের নাম, এমএসটি ধরুন কল্পনা বেগম, তারপরে ধরুন মোসাম্মদ এ কে ইসাই আখি, আখি খাতুন, তারপরে ধরুন এমএসটি মিম খাতুন, তারপরে ধরুন হচ্ছে MST Shampa Begum, তারপরে ধরুন MS Mosammat Rani Begum. তারপরে হচ্ছে এখানে কি বলছে, জব জয়েন ডেট। ধরুন এই কর্মচারী, এখানে আপনাদের বোঝানোর জন্য আমরা আগেই দিচ্ছি, পরেও দেওয়া যাবে সবগুলো সিলেক্ট করে। এভাবে সিলেক্ট করে নিয়ে এভাবে এখানে এসে অল বর্ডার সিলেক্ট করতে হবে। অল বর্ডার, দেখছেন আমাদের অল বর্ডার হয়ে গেল। এটি কিভাবে হলো, এখানে আমরা এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে এসে অল বর্ডার, অল বর্ডারে ক্লিক করলে আমাদের অল বর্ডার হয়ে গেল। তারপরে ধরুন আমরা এই কোম্পানির নামটি ধরুন এটি আমরা সাইজটা একটু বড় করে দেব, 11 আছে ফন্ট সাইজ, এখানে ধরুন 20 দিলাম। তারপরে এখানে মিডল করলাম, এটা সেন্টার। তারপর হচ্ছে বোল্ড, কন্ট্রোল বিতে বোল্ড হয়, বা আমরা এখানে বোল্ড দিলে বোল্ড হয়ে যাবে বি। এবার আমরা ধরুন এখানে এভাবে সিলেক্ট করে এটার ফন্ট সাইজটা আমরা ধরুন লাল করলাম এবং ফিল কালারটা ধরুন আমরা সবুজ করলাম। এখানে সিরিয়ালের নাম, নেম, জব জয়েন ডেট এবং years months ডে, এগুলো আমরা ধরুন এখানে ফিল কালারটা হলুদ কালার দিলাম, হয়ে গেল। ধরুন এটা আমরা বোল্ড করব, তাহলে এভাবে আমরা সিলেক্ট করে নিয়ে বোল্ড এখানে ক্লিক করলে আমাদের বোল্ড হয়ে যাবে। এগুলো নাম এক সাইড হয়েছে বা এটিও এক সাইডে হয়েছে। আমরা এভাবে সিলেক্ট করে নিয়ে আমরা যদি এখানে সেন্টার দিই তাহলে আমাদের মিডল বরাবর সেন্টারে আসতেছে। আমরা সেমভাবে এগুলো করতে পারি, সেন্টারে দিলে আমাদের সেন্টার হয়ে যাচ্ছে, মাঝে আসতেছে। বা এগুলো আমরা যদি সিলেক্ট করে নিয়ে সেন্টার দিই তাহলে আমাদের মাঝামাঝি যাচ্ছে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা সিরিয়াল নাম দিয়েছি, সিরিয়াল নাম্বার 1 থেকে 10 জন, তারপর হচ্ছে নেম এখানে দিয়েছি। এবার আমরা জব জয়েন ডেট, এই এমডি সোহেল রানা কবে জব জয়েন করেছেন কবে সেটি আমরা এখানে দিব। এভাবে মামুন, বাবু, হাসান কবে কবে করেছেন, কল্পনা, আখি, মিম, শম্পা, রানী এসব এরা কবে জয়েন করেছেন সেই ডেটটা করে এখানে দিব। তারপর হচ্ছে আজকের তারিখ বা যেদিনের তারিখ আপনাকে দেওয়া হবে সেই তারিখের সাথে কত বছর, কত মাস এবং কত দিন হবে সেটি কিভাবে বের করতে হবে সেটি আমরা পরে দেখব। আগে আমাদের এখানে জব জয়েন ডেট সেটি আমাদের এখানে সিলেক্ট লিখতে হবে। ধরুন MD Sohel Rana ABC company লিমিটেডে উনি জয়েন করেছেন ধরুন 5 মাস 10 তারিখ 2008 সালে। এভাবে ধরুন মামুন মিয়া, উনি এই যে মামুন মিয়া উনি ধরেন জবে জয়েন করেছেন ফেব্রুয়ারি মাসের ধরুন 5 তারিখ 2007 সাল। এভাবে তারপরে হচ্ছে ধরুন এখানে বাবু মিয়া ইনি জবে জয়েন করেছেন কবে, সাপোজ একটা ধরুন এখানে 6 মাস ধরুন 4 তারিখ, তারপর হচ্ছে 2004। এখানে এভাবে ধরুন 5 মাস 2 দিন 2000 সালে জয়েন করেছেন। তারপর হচ্ছে কবির, ধরুন এখানে ইনি জয়েন করেছেন 7 মাস 2 তারিখ, তারপর হচ্ছে 2002 সালে। তারপরে এভাবে কল্পনা বেগম ধরুন এখানে ইনি জয়েন করেছেন 3 তারিখ 3 মাস, তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাসের মার্চ মাসের ধরুন 2 তারিখে ইনি জয়েন করেছেন 2006 সালে। তারপর হচ্ছে আকি খাতুন, ধরুন এখানে উনি জুন মাসের ধরুন 2 তারিখে উনি জয়েন করেছেন 2009 সালে। ধরুন MS Mosammat Mim Khatun ইনি জয়েন করেছেন ধরুন জুলাই মাসের 12 তারিখে 2010 সালে। তারপরে এখানে মোসাম্মদ শম্পা বেগম ধরুন এখানে জয়েন করেছেন এই কোম্পানিতে, সাপোজ ধরুন আগস্ট মাসের 15 তারিখ 2012 সালে। তারপর হচ্ছে মোসাম্মদ রানী বেগম, ইনি ধরুন এই এবিসি কোম্পানি লিমিটেড এখানে জয়েন করেছেন আগস্ট মাসের ধরুন 18 তারিখ 2014 সালে। এভাবে আমরা দিলাম। এই যে এখানে সিরিয়াল নাম্বার এগুলো, তারপরে হচ্ছে নেম এসব, তারপর হচ্ছে জব জয়েন ডেট। এবার আমাদের years, মান্থ এবং ডেজ, অর্থাৎ কত বছর, কত মাস এবং কত দিন হলো এই জয়েন্ট ডেট থেকে আজকের ডেট পর্যন্ত, সেটি আমাদের বের করতে হবে। বছর, মাস এবং দিন বের করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখানে আমাদের ফর্মুলা ইউজ করতে হবে। এজন্য আমাদের যেটি টাইপ করতে হবে, এখানে আমরা ইকুয়াল সমান প্রেস করব কিবোর্ড থেকে, তারপরে আমরা লিখব dated if, IF, dated if, তারপর হচ্ছে কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট আমরা ওপেন করব, তারপর হচ্ছে join date, job join date কবে করছে আমরা সেটি সিলেক্ট করব। দেখছেন সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমরা কমা দেব, কমা দেওয়ার পর আমরা লিখব টুডে, টুডে, তারপর হচ্ছে first bracket open, first bracket close, তারপর আবার কমা দিব, তারপর আমরা ইনভার্টেড কমা দিব, তারপর হচ্ছে যেহেতু বছর বের করতে বলছে এজন্য ইয়ার্স অর্থাৎ ওয়াই আমাদেরকে টাইপ করতে হবে এবং কোটেশন ক্লোজ করতে হবে, তারপর আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, তারপর কিবোর্ড থেকে এন প্রেস করতে হবে, আবার কোটেশন স্পেস, তারপরে আমরা লিখব years, YEARS years, space দিব, আবার কোটেশন দিব, ইনভার্টেড কমা। এভাবে দেওয়ার পর আমরা যে কাজটি করব, আবার বলতেছি, এখানে বছর, মাস এবং দিন বের করার জন্য আপনাকে যেটি করতে হবে, এখানে সর্বপ্রথম ইকুয়াল সমান টাইপ করতে হবে, তারপর হচ্ছে dated if first bracket open, তারপর হচ্ছে যে কলামে জব জয়েন ডেট আছে সেটি সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে কমা লিখবো, তারপরে টুডে, যেহেতু আজ মানে কত বছর কত মাস কত দিন সেজন্য টুডে লিখতে হবে, today first bracket open first bracket close, তারপর আবার কমা, তারপর ইনভার্টেড কমা দিয়ে ওয়াই দেখতে হবে, যেহেতু ইয়ার্স বছর বের করতে বলছে, ওয়াই দিয়ে আমরা কোটেশন ক্লোজ করব, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেবো, এখানে ওপেন করছিলাম এখানে ক্লোজ করে দেব, তারপর হচ্ছে এন, এন দেওয়ার পর আমরা কোটেশন আবার দেব, দেওয়ার পর হচ্ছে যেহেতু বছর প্রথমে বের করতে হবে, তারপরে মাস, তারপরে দিন, তাহলে আমাদের তারপর ইয়ার্স দিতে হবে, তারপরে স্পেস দেওয়ার পর আমাদের কোটেশন ক্লোজ করে দিতে হবে। এবার মজার বিষয় যেটি, সেটি হলো আমরা এভাবে মাউসের লেফট বাটন চেপে ধরে আমরা এভাবে সিলেক্ট করব, এখান থেকে এখান পর্যন্ত আমরা এটি সিলেক্ট করব, করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি, আবার বলছি কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করব। কন্ট্রোল সি কপি করার পর আমাদের যেটি করতে হবে, খুবই ইজি এবং কঠিন নয়, এন দিব আমরা এখানে শিফট চেপে এন দিব, শিফট চেপে 7 দিলে এন হয়ে যাবে। তারপর হচ্ছে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব, যেটি আমরা কপি করছিলাম সেটি আমরা কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব। তারপর হচ্ছে আবার শিফট চেপে 7 এন দেব, তারপর হচ্ছে আবার সেটি আমাদের কপি করা ছিল কন্ট্রোল ভি দিয়ে আবার আমরা পেস্ট করে দেব। এই যে এটি প্রথমে আমরা কপি করছিলাম, এখানে একবার পেস্ট করলাম, এখানে একবার পেস্ট করলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, এখানে ইয়ার্স ওয়াই ইয়ার্স ঠিক আছে, তারপর হচ্ছে এখানে ওয়াই ইয়ার্স সঙ্গে আমাদের লিখতে হবে এম, অর্থাৎ মান্থস মানে মাস, এখানে ইয়ার্স, এখানে ইয়ার্স আছে, বছর আছে, তাহলে আমাদের এখানে দিতে হবে মান্থস, অর্থাৎ MONTH month. তারপর এখানে ওয়াই ইয়ারলি মাস এখানে হয়েছে, তারপরে এখানে ইয়ার্স হয়েছে। এবার আমাদের দিন যেহেতু বলছে বছর মাস তারপরে দিন, তাহলে আমাদের দিতে হবে মান্থলি ডেজ অর্থাৎ MD। ওইভাবে দেওয়ার পরে আমাদের এখানে ইয়ার্সের জায়গায় আমাদের দিতে হবে ডেজ।
DAYS days, এটা হচ্ছে ফর্মুলা। এভাবে দেওয়া শেষ হলে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। দেখুন তাহলে এমডি সোহেল রানা ইনি জব জয়েন করছেন 5 মাস 10 তারিখ 2008 সালে, অর্থাৎ অক্টোবর মাসের 5 তারিখে 2008 সালে ইনি সোহেল রানা জয়েন করছেন এই কোম্পানিতে, অর্থাৎ এবিসি কোম্পানি লিমিটেডে। এভাবে মামুন জয়েন করছেন 5 মাসের অর্থাৎ 2 তারিখ, মে মাসের 2 তারিখে 2007 সালে মামুন মিয়া এভাবে তিনি জয়েন করছেন। বাবু মিয়া, হাসান মিয়া, কবির, এখানে কল্পনা, আখি, মিম, শম্পা, রানী, এরা এই এই তারিখ এই এই অনুযায়ী এরা জবে জয়েন করছেন, সব উল্লেখিত রয়েছে। এবার আমরা প্রথমটি বের করলাম। এবার আমাদের এখানে টিপ ক্লিক করে আমরা যেটি করব, এখানে প্লাস চিহ্ন আসবে। আবার বলতেছি আমরা এটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে প্লাসের মতো আইকন আসতেছে, এখানে চেপে ধরে আমরা নিচে ড্রাগ করে নামিয়ে আনব, এভাবে দিয়ে ছেড়ে দেব। তাহলে আমাদের সবারে আমাদের কত বছর কত মাস কত মাস সবগুলো বের হয়ে আসতেছে অটোমেটিক। মানে মজার ম্যাজিক বিষয় এই excel এ যারা কাজ করেন আপনারা খুব ইজিলি দেখুন। তাহলে একটা বের করলাম আর বাকি সবগুলোই বের হয়ে গেল। এখানে তাহলে সোহেল মিয়া 16 বছর 8 মাস 0 দিন চাকরির বয়স। তারপর হচ্ছে মামুন মিয়া এনার 17 বছর 11 মাস 5 দিন। তারপর হচ্ছে বাবু মিয়া এনার 20 বছর 7 মাস 6 দিন। এভাবে সবার কত বছর কত মাস কত দিন সবগুলো কিন্তু বের হয়ে গেল। আমরা এগুলো এক সাইড এক কর্নারে দেখতে পাচ্ছি, এগুলো সিলেক্ট করে নিলাম। এভাবে সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেন্টার করলে আমাদের মিডলে আসতেছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে ইজিলিভাবে কিন্তু আমরা এই হিসাবটি মানে কত বছর কত মাস কত দিন বের করতে হয় সেটি কিন্তু শিখতে পারলাম। আবার আমরা ফর্মুলাটা এখানে দেখুন, ফর্মুলাটা কিভাবে একবার না বুঝলে আপনারা আবার দেখবেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। একবার না পারিলে দেখো শতবার একটি প্রবাদ রয়েছে, একবার না পারলে অবশ্যই পরে চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পারবেন। Serial number, name, job join date, years, month, days. আপনি অফিসে যে কোনো অফিসে চাকরি করেন, আপনার কম্পিউটারে চাকরি করেন, আপনি একজন কম্পিউটার অপারেটর, আপনাকে বলা হলো যে এই কোম্পানিতে এতজন কর্মচারী আছে, তাদের নাম এটা, তারা এত এত তারিখে জব জয়েন করেছে। এখন বলা হবে আপনাকে যে আপনি এই কর্মচারীদের কত বছরের হলো এবং কত মাস কত দিন হলো এই অফিসে চাকরি করতেছেন আপনি বের করেন। তখন আপনি কি করবেন?
এর জন্য কিন্তু আমাদের এই বিষয়গুলো শিখতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। এজন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট প্রথম থেকে দেখলে আপনারা ভিডিওটি বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করলে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং যারা আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের বেল বাটন অন করে রাখবেন। So viewers, thank you so much আপনাদের সকলকে।